আসসালামু আলাইকুম সবাইকে educationchannelbd-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি সমন্বিত নাবিক মেরিন রেটিং ভর্তি পরীক্ষার আরেকটা নতুন পর্ব নিয়ে। আমাদের আজকের পর্বটা একটা সাজেশন পর্ব, অর্থাৎ আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে সংগ্রহ করেছি। আমরা এই প্রশ্নগুলো এখানে সলভ করব, যেগুলো তোমাদের ভর্তি পরীক্ষায় অনেক অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের ভর্তি পরীক্ষায় তোমরা কিছু কিছু প্রশ্ন হুবহু ইনশাল্লাহ কমন পাবো। তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, আমরা আজকে পর্ব শুরু করবো। আর পর্বটা শুরু করার আগে ছোট্ট একটা আমাদের একটা প্রমোশনমূলক বার্তা থাকবে। আমরা চলো প্রমোশন বার্তাটা দেখে নিই। তোমরা যারা মেরিন_রেটিং_নাবিক_ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, তোমাদের জন্য আমাদের একটা স্পেশাল প্রিমিয়াম প্রশ্ন ব্যাংক তৈরি করা হয়েছে। এই প্রিমিয়াম প্রশ্ন ব্যাংকটির মাধ্যমে তোমাদের 100% প্রস্তুতি হয়ে যাবে। এই প্রিমিয়াম পিডিএফ এ তোমরা যা যা পাবে এখানে দেখতে পাচ্ছ, আমরা বিগত বছরের প্রশ্ন, তারপর টাইপ ভিত্তিক সাজেশন, তারপর সাজেশনের আলোকে প্রশ্ন এবং প্রত্যেকটা প্রশ্নের সমাধান প্লাস ব্যাখ্যা, এরপর প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর এবং ব্যাখ্যা এখানে যুক্ত করা আছে। তোমরা ভাইবা নিয়ে অনেকে টেনশন থাকো, তোমাদের ভাইবার জন্য আমরা 100% ভাইবার প্রস্তুতির গাইডলাইন সেটা আমরা এখানে যুক্ত করেছি। আর এখানে চমৎকার এবং সুন্দর একটা সলিউশন দেওয়া আছে। আর এখানে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে এক্সট্রা 10 সেট মডেল টেস্ট। আর এই 10 সেট মডেল টেস্টটা কি? মডেল টেস্টটা হলো তোমরা বিগত বছরের যে পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়েছে সেগুলোর আলোকে এই 10 সেট মডেল টেস্ট তৈরি করা হয়েছে। তোমরা এই 10 সেট মডেল টেস্ট যদি প্রিপারেশন নাও তাহলে তোমরা মানে তোমাদের একটা ভালো একটা শক্তিশালী একটা প্রিপারেশন এখান থেকে হয়ে যাবে। এরপর তোমরা এখানে কি পাচ্ছ, বিগত বছরের প্রশ্নের প্যাটার্ন সবকিছু বিশ্লেষণ তোমরা এখানে পেয়ে যাবা। আর সব থেকে বড় বিষয়, এখানে তোমরা আমরা একটা নতুন সেবা চালু করে রেখেছি, যেটা হলো ডাউট সলভ সেবা। অর্থাৎ আমাদের এই প্রিমিয়াম পিডিএফ এ কোনো কিছু যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের যারা সলভার যারা আছে তারা তোমাকে এগুলো সলভ করতে সহায়তা করবে। অর্থাৎ তোমরা 24 ঘন্টা আমাদের থেকে এই তোমাদের ডাউটগুলো সলভ করতে পারবে। আমরা এই প্রিমিয়াম পিডিএফ এর প্রাইস খুবই কম রেখেছি যাতে এটা সবাই সংগ্রহ করতে পারে। তোমরা আমাদের ফেসবুক পেজ বা টেলিগ্রাম আইডিতে মেসেজ করতে পারো, এটি সংগ্রহ করতে পারবে। আমি কমেন্ট বক্সে বিস্তারিত সবকিছু দিয়ে রাখবো, অর্থাৎ কমেন্ট বক্সে আমি তোমাদের টেলিগ্রাম আইডি লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এটা সংগ্রহ করে নেবে। ওকে, যাই হোক, তাহলে চলো আমরা আমাদের আজকের পর্বটা শুরু করি। আমরা এবার বাছাই করা প্রশ্নগুলো সলভ করব। আর সলভ করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমার যেসব বন্ধুরা এই মেরিন_রেটিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবে। তো চলো আমরা শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, বিমান আকাশে উড়লে বিমানের ওজন কি হয়? এটা একটা খুব কমন একটা প্রশ্ন, এখান থেকে একটা প্রশ্ন তোমাদের পড়ার সম্ভাবনা আছে। সো এখানে দেখে নাও, বিমান আকাশে উড়লে বিমানের কি হয় দেখো, বিমানের ওজন হয় শূন্য। তোমরা একটু মনে রাখবা, বিমানের ওজন হয় শূন্য আর ভর হয় কত? ভর হয় আছে একই। জাস্ট এটুকু মনে রাখবা। তোমাকে যদি প্রশ্ন করে যে বিমান আকাশে উড়লে বিমানের ভর কত, তাহলে তোমরা দেখবো ভর কত, ভর আসছে সেম থাকবে, ভর আসছে একই। আর যদি বলা হয় ওজন কত, তো ওজন কত হবে? ওজন হবে শূন্য। তোমরা এই দুইটা কথা মনে রাখবা। এরপর দেখো 2 নম্বর প্রশ্ন, একটা ছক রেখেছি, তোমরা এই ছকটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই ছকটা মনে রাখবা। দেখো আমি একটা বই থেকে সংগ্রহ করেছি এটা।
আমরা ছকটা একটু দেখে নিই। আমাদের ছকে বলা হয়েছে বাংলাদেশ স্কোয়ার। বাংলাদেশ স্কোয়ার এটা বলা হয় কোন জায়গাকে? দেখো বাংলাদেশ স্কোয়ার হচ্ছে লাইবেরিয়া ও ইতালি, এই স্থানকে বলা হয় বাংলাদেশ স্কোয়ার। তারপর বাংলাদেশ জেলা, বাংলাদেশ জেলা কোনটা? এটা হচ্ছে আর্মেনিয়া। তারপর বাংলাদেশ গ্রাম, এটা কি? এটা হচ্ছে কাশ্মীর। তারপর দেখো বাংলাদেশ স্ট্রিট, এটা হচ্ছে কি আইভরি কোস্ট। তারপর রূপসী বাংলা গ্রাম, রূপসী বাংলা গ্রাম কোনটা? এটা হচ্ছে দেখো কি, এটা হচ্ছে আইভরি কোস্ট। এবার বাংলাদেশ দিবস, এটা কি কলকাতা পালন করে। দেখো এখানে এগুলো হচ্ছে সব নাম আর এগুলো সব হচ্ছে অবস্থান। তো এটা তোমরা মনে রাখবে এখান থেকে। তারপর বাংলা টাউন বলা হয় ব্রিকল্যান্ড লন্ডনকে। তারপর দেখো মিনি বাংলাদেশ বলা হয় কাকে? সিঙ্গাপুরের সেরাঙ্গুম, এই স্থানটাকে বলা হয় মিনি বাংলাদেশ। এরপর দেখো লিটন বাংলা, এটা হচ্ছে কি লস অ্যাঞ্জেলেস যুক্তরাষ্ট্র। এরপর দেখো বাংলাদেশ পাড়া, এটা কি নিউ ইয়র্ক, নিউ ইয়র্ককে বলা হয় বাংলাদেশ পাড়া। এরকম দেখো আমি কিছু কিছু প্রশ্ন এখানে দিচ্ছি, তোমরা এগুলো একটু মনে রাখবা। এবার চলো আমরা 3 নম্বর প্রশ্ন এখান দেখে দিই। দেখো 3 নম্বর প্রশ্নে আমি এখানে আরো একটা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ছক রেখেছি, তোমরা এটা মনে রাখবা। চলো আমরা দেখে নিই। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমি প্রথমে তোমাদের বারবার বলতেছি, এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে কিছু কিছু প্রশ্ন অনেকবার রিপিট হয়েছে। আমাদের এখানে প্রথম পয়েন্ট দেখো, 0 পয়েন্ট এর অবস্থান কোথায়? অর্থাৎ বাংলাদেশের 0 পয়েন্টের অবস্থান হচ্ছে গুলিস্তান ঢাকা, এটা মুখস্থ করতে হবে। তারপর দেখো 2 নম্বর, জাফর পয়েন্ট, হিরন পয়েন্ট ও টাইগার পয়েন্ট এর অবস্থান কোথায়? এটা সঠিক উত্তর হবে সুন্দরবনের দক্ষিণে। এরপর 3 নম্বর দেখো, এলিফ্যান্টের পয়েন্ট ও লাবণী পয়েন্টের অবস্থান কোথায়? এটা হচ্ছে কক্সবাজার। তারপর সাইবার সিটি বলা হয় কোথায়? এটাকে সিলেটকে। দেখো সাইবার সিটি বলা হয় কোথায়? দেখো এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, তোমাদের মেরিন রেটিং ভর্তি পরীক্ষায় মোট 3 বার এসেছে এই প্রশ্নটা, সো তোমরা এটা একটু খুব গুরুত্ব সহকারে পড়বা। এরপর দেখো হেলদি সিটি, হেলদি সিটি বলা হয় চট্টগ্রামকে। তারপর ক্লিন সিটি বলা হয় কাকে? ঢাকাকে। এরপর আর কি আছে দেখো, এরপর আছে হচ্ছে গ্রিন সিটি, গ্রিন সিটি অথবা সিল্ক সিটি বলা হয় রাজশাহীকে। তারপর কুয়েত সিটি বলা হয় খুলনা অঞ্চলকে। আর লাভ সিটি বলা হয় ঢাকার উত্তরায় বেসরকারি উদ্যোগে গড়ে ওঠা শিল্প নগরীকে। অর্থাৎ তোমরা এই ছকটা দেখো, আমি এই 3 নম্বর প্রশ্নে আমি যে বক্সটা এখানে দিছি, যে বক্সটা এখানে আমি অ্যাড করেছি, তোমরা এই ফুল বক্সটা এবং টানা মুখস্থ রাখবা, কারণ এখান থেকে তুমি অনেকগুলো প্রশ্ন কমন পেতে পারো। সো এটা অবশ্যই মনে রাখবা।
এরপর চলো আমরা 4 নম্বর প্রশ্ন দেখি। আমাদের 4 নম্বর প্রশ্ন হলো শুদ্ধ বানান। দেখো অগ্নিবীণা, তোমার এই অগ্নিবীণা এই বানানটা শুদ্ধ বানানটা তোমরা একটু মাথায় রাখবা যাতে ভুলে না যাও। তারপর দেখো 5 নম্বর কি, the correct English translation of Sachibalaya. এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, এটা অলরেডি দু এক জায়গায় পড়ে গেছে, কারণ এখানে কিছুদিন আগে যে পরীক্ষাগুলো হয়েছে চাকরির পরীক্ষা, এসব পরীক্ষায় এই প্রশ্নটা পড়েছে। সো এটা তোমাদের রেটিং ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক। সো তোমরা এটা ইংরেজিটা পড়ে নেবে। এর ইংরেজি দেখো এখানে লিখে দিচ্ছি, এটা হচ্ছে কি দেখো SECRETARIAT, অর্থাৎ সেক্রেটারিয়েট। তোমরা এটা মুখস্থ করবে, বানানটা কয়েকবার প্র্যাকটিস করো তাহলে হয়ে যাবে। এরপর 6 নম্বর দেখো, বাংলাদেশের প্রথম সংবাদপত্র, এই যে এটা অনেক গুরুত্বপূর্ণ, বাংলাদেশের প্রথম সংবাদপত্রের নাম কি? এটা হবে কি সমাচার দর্পণ। এরপর রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত ঘোষণা করেন কবে? অর্থাৎ এই যে আমাদের 2024 সালে যে গণঅভ্যুত্থান হয় সেখানে আছে কত তারিখে রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত ঘোষণা করেন? এটা সঠিক উত্তর হলো 6 আগস্ট 2024। এরপর 8 নম্বর দেখো, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় 8 আগস্ট 2024। এগুলো মুখস্থ করতে হবে। তারপর অন্তর্বর্তীকালীন সরকারের মোট সদস্য সংখ্যা 23 জন। তারপর সংবিধান দিবস পালন করা হয় 4 নভেম্বর, এটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর দেখো his speech is void dash any meaning, এখানে কি হবে? এখানে হচ্ছে অফ এনি মিনিং, অর্থাৎ ভয়েড অফ এনি মিনিং। তারপর কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রম বলে। দেখো র্যাম এবং রম, তোমরা এখান থেকে একটা প্রশ্ন পাবেই পাবে। দেখো স্থায়ী বললে কি হবে? স্থায়ী বললে হবে রম, আর যদি বলতো অস্থায়ী, অস্থায়ী বললে কি হতো? অস্থায়ী বললে হতো র্যাম। তোমরা এই দুইটা প্রশ্ন মনে রাখবা, র্যাম কখন আর রম কখন। রম হচ্ছে স্থায়ী আর র্যাম হচ্ছে অস্থায়ী, এটা তোমরা মনে রাখবা। এখান থেকে তোমরা একটা প্রশ্ন পাবেই পাবে। আমাদের আজকের ক্লাসটা কিন্তু একটা সুপার সাজেশন ক্লাস, সো তোমরা অবশ্যই আমাদের এই প্রশ্নগুলো একটু গুরুত্ব সহকারে পড়বা, এখানে আমি যেগুলো দেখাইছি। এরপর দেখো সুন্দরবনের অপর নাম, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা সঠিক উত্তর হচ্ছে কি বাদাবন। ওকে, তাহলে আমরা দেখো এখানে 4 থেকে 13 পর্যন্ত এখানে আমি যে প্রশ্নগুলো আমি কালেকশন দিয়েছি, তোমরা এই প্রশ্নগুলো একদম ঠোঁটস্থ রাখবে যাতে ভুলে না যাও, তখন কয়েকবার খাতায় লিখবে। এরপর চলো আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখি। চলো আমরা পরের প্রশ্ন দেখি। ওকে, দেখো আমি পরের প্রশ্নগুলো আমি এখানে কিছু সব দিয়েছি, এখানে আমাদের এখান থেকে কিছু পড়তে হবে, যেমন তোমাদের দেখাই এখানে কিছু যন্ত্রের নাম দেওয়া আছে, এগুলো সব যন্ত্রের নাম, এই যেগুলো সব হচ্ছে যন্ত্রের নাম, আর এগুলো হচ্ছে ব্যবহার। তো তোমাদের যন্ত্রের নাম এবং ব্যবহারগুলো মনে রাখতে হবে।
দেখো যেমন আছে ব্যারোমিটার। ব্যারোমিটারের কাজ কি? বায়ুমণ্ডলের চাপ নির্ণায়ক যন্ত্র। তোমার পরীক্ষায় পড়বে যে বায়ুমণ্ডলের চাপ নির্ণায়ক যন্ত্রের নাম কি, থার্মোমিটার নাকি ব্যারোমিটার নাকি কি বলে ক্যালরিমিটার নাকি স্পিডোমিটার। তখন তুমি কি দেখাবা? তখন তুমি ব্যারোমিটার দেখাবা। তোমাকে এইগুলো মনে রাখতে হবে সবটা। দেখো আমি এখানে সবগুলো কালেকশন দিচ্ছি, এখানে তোমরা এগুলো সব মুখস্থ করবো। এই যে এখানে মোট আমি 17টা মতন দিচ্ছি, তোমাদের একবার পড়ে দেখাই। ব্যারোমিটার হলো বায়ুমণ্ডলের চাপ নির্ণায়ক যন্ত্র। তারপর থার্মোমিটার হলো তাপ পরিমাপক যন্ত্র, অর্থাৎ যেটা আমাদের মাধ্যমে আমরা জ্বর মাপি। তারপর আছে ক্যালরিমিটার হলো ভরের পরিমাণে নির্ধারক যন্ত্র। তারপর স্পিডোমিটার হলো যানবাহনের গতি নির্ধারক যন্ত্র। তারপর দেখো ইনক্লিনোমিটার হলো ঢাল পরিমাপক যন্ত্র। তারপর হচ্ছে ওডোমিটার হলো মোটর গাড়ির গতি নির্ণায়ক। তারপর অডিওমিটার হলো শব্দের তীব্রতা নির্ণায়ক। তারপর ট্যাকোমিটার হলো ইঞ্জিন বা যন্ত্রের গতি নির্ণায়ক। তারপর দেখো জাইরোস্কোপ, এটা হচ্ছে কি ঘূর্ণনের দিক নির্ণায়ক। তারপর হচ্ছে ক্রানোমিটার হলো সময় পরিমাপক যন্ত্র। তারপর দেখো কোলোনোমিটার হলো সমুদ্রের দূরত্ব নির্ণায়ক। তারপর ফ্লোমিটার হলো গ্যাস ও তরলের প্রবাহ পরিমাপক। এরপর হলো ম্যাগনোমিটার, ম্যাগনোমিটার হলো চৌম্বকীয় ক্ষেত্র পরিমাপক। তারপর অ্যামিটার, অ্যামিটার হলো বৈদ্যুতিক প্রবাহের পরিমাপক। এরপর ল্যাক্টোমিটার, ল্যাক্টোমিটার হলো দুধের ঘনত্ব ও বিশুদ্ধতা পরিমাপক। তারপর হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার হলো কি আর্দ্রতা ও পরিমাপক যন্ত্র। তারপর ক্যারিওগ্রাফ, ক্যারিওগ্রাফটা কি? ক্যারিওগ্রাফটা হলো হৃৎপিণ্ডের গতি পরিমাপক যন্ত্র। এরপর দেখো পদ্মা নদীর মাঝি, আমাদের লাস্ট প্রশ্ন, পদ্মা নদীর মাঝি কার লেখা? এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। ওকে, যাই হোক, তাহলে আমরা আমাদের আজকের ক্লাসটা, আমরা আজকের ক্লাসে মোট 15টা প্রশ্ন দেখলাম। আমাদের এই 15টা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নগুলো একটু দরকার হলে যেখানে যেখানে বুঝবা না একটা ভিডিওটা পজ করে দেখে নেবে, পজ করে এগুলো মুখস্থ করে নেবে, কারণ এখান থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন কিন্তু একদম কমন পাবা। সো অবশ্যই এটা গুরুত্ব সহকারে পড়বা। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা অবশ্যই তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা যারা প্রিমিয়াম প্রশ্ন নিতে চাও তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা টেলিগ্রামে নক দেবে। আমি কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজ ও টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কালেকশন করে নেবে। সো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।